জৈব কীটনাশক। যারা রাসায়নিক কীটনাশক ফলমূল ও গাছে ব্যবহার করতে চান না, তাদের জন্য জৈব কীটনাশক একদমই পারফেক্ট। সবাই খুব সহজে জৈব কীটনাশক তৈরি করতে পারেন বাসায় ঘরোয়া পদ্ধতিতে। একটি মগে এক লিটার পানি নিতে হবে। তাতে দিতে হবে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও এক চামচ পরিমাণ ডিটারজেন্ট। ডিটারজেন্ট পরিমাণে বেশি ব্যবহার করা যাবে না, বেশি ব্যবহার করলে গাছের ক্ষতি হতে পারে। এক লিটার পানির সাথে এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে তার স্থায়িত্ব বাড়ানোর জন্য গাছের মধ্যে তাতে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিলে তা গাছের পাতা থেকে ধুয়ে যাবে না, স্থায়িত্বকাল বেড়ে যাবে। এক কাপ পরিমাণ সরিষার তেল মিক্স করে তা ভালো করে মিক্স করে নিতে হবে পানির সাথে। তারপর আরও এক লিটার পানি নিয়ে বোতলের ভিতরে দিতে হবে এবং এই মরিচের যে মিশ্রণটা আছে কীটনাশকটা, সেটা মিশিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দিতে হবে।